হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে চলে এসেছি অন্য একটা কোনো রান্না বান্না না, চুলের যত্নের জন্য এসছি। ওটা এমনি আমি আজকে ঘরে করব বলে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আমি না মাথায় কালার করি না, আমি হেনা করি। হেনাটা আমি ফার্স্টে একটু লিকারে দিয়েছিলাম, তা লিকারটা কম হয়েছে। এবার দেখো শুধু এরকম একটু লিকার ফুটিয়ে রেখেছি, লিকারটা দিয়ে দিলাম। আর এখানে আমি আড়াইখানা লেবু নিয়েছি, কারণ হচ্ছে যার যেরকম চুল, আমার যেমন 3 প্যাকেট হেনা, আমার 4 প্যাকেট হেনা হলে ভালো হয়, ছোট ছোট প্যাকেট তো। আমি আজকে 3 প্যাকেট নিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। যার যেরকম চুলের লেন্থ, যার কারো যদি কাঁধ অবধি থাকে সে একটা লেবুর রস দেবে, কারোর যদি চুল পিঠ অবধি হয় দুটো দেবে, কারোর চুল যদি কোমর অবধি হয় 3টে দেবে। কেননা লেবুটা চুলের লেন্থ অনুপাতে যতটা দেবে, লেবুটা দিলে কি হয় ভীষণভাবে চুলটা ঝলমলে করে, চুলটা ভীষণ নরম থাকে। যদি কারোর ড্যান্ড্রফ থাকে সেই ড্যান্ড্রফটা ক্লিয়ার হয়ে যায় লেবুতে। এই এই লাগে। আমি এর মধ্যে এই জিনিসগুলো দিচ্ছি, দেখতে থাকো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার পুরো হেনাটা গোলা রেডি হয়ে গেছে। এটা 2-5 মিনিট ভিজুক। এমনি আমি আগে লিকার দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি মাথায় হেনাটা করে নিই, নিয়ে তারপরে কাজকর্ম রান্নাবান্না সব শুরু করব। আগে আমি হেনাটা গুলে নিই, নিয়ে আমি সবটা শুরু করছি, ঠিক আছে? দেখতে থাকো। আর হেনাটা করার পর আজকে সন্ধ্যেবেলা দেখাবো, দুপুরবেলা তো আমার হবে না, অনেকটাই বেলা হয়ে গেছে এখনই। চুলটা কতটা ঝলমলে হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, গলার অবস্থা আবার খারাপ। এখানে সানডে ফান্ডে মাটন ম্যারিনেট করে রেখেছি, গলাটা ভালো হচ্ছে না গো। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর তোমরা তো জানো আমি মাটন রান্না করলে একটু মশলা, ভাজা মশলা দিই, শুকনো লঙ্কা, অল্প ধনে আর জিরে আর গোলমরিচ, এটা একটু ভেজে রেখেছি। দিয়ে এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এক্ষুনি অনুদি আমাকে বলবে পলি মাটন, অনুদি সেই আগের মাসের 7 তারিখে খেয়েছিলাম মাটন, আর এই করছি আবার দেখবে এক মাস পর। চিকেন খেতে একদম ভালো লাগে না, মাসে একদিন করে খাবো, মাটনই খাবো।
চিকেন একদম ছিপড়ে লাগছে, বুঝেছো নদী? দিয়ে এই মশলা হয়ে গেছে সানডে ফান্ডে। এবার আলুটা কাটবো, একটু বড় বড় করে আলু দেবো, মাংস আর ভাত। ওদিকে গ্রসারি সব এসছে, গোছাতে হবে। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাংস মোটামুটি কষা হয়ে গেছে। এই যে এখানে মাংসটা অনেকটা হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো দিলাম। আর এদিকে জল টকবক করে ফুটছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো মশলাটা, এই যে ধনে জিরে গোলমরিচ শুকনো লঙ্কার যে মশলাটা করেছিলাম সেটা এবার আমি এখানে মিক্সড করে দিচ্ছি। কেননা তোমরা সবাই আমার মাটনের রেসিপি জানো, ওই জন্য আর আমি বেশি লম্বা করে ভিডিওটা আমি আর কি পুরোটা দেখিয়ে লম্বা হয়ে যাবে ভিডিও, তখন তোমরা কেউ দেখবে না। আর গলাটাও থেকে থেকে আমার খুব ডিস্টার্ব করছে। ঠিক আছে, এবারে ফুটিয়ে হয়ে যাক, তারপর লাঞ্চের টেবিলে আজ স্রেফ মাংস ভাত আর স্যালাড কেটে নেবো, আর কিচ্ছু না। এই হচ্ছে আজকের সানডে ফান্ডে মেনু। চলো দেখতে থাকো, ফাইনাল লুকস নিয়ে আবার আসছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাঞ্চের টেবিলে। দেখো তিনজনের আমাদের তিনটে থালা নেওয়া হয়ে গেছে। এখানে বানিয়েছি ভাত, আর এখানে মাটনের একদম লাল লাল ঝোল। কেমন হয়েছে বলো? একদম মাটনের লাল লাল ঝোল করে নিয়েছি। আর এখানে একদম স্যালাড কেটে নিয়েছি, শসা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, এখানে স্যালাড কাটা রয়েছে। লাঞ্চ করে তারপর মাথায় যে হেনা করেছিলাম, হাতে একটু একটু দেখো হেনা একটু একটু লেগেছে হাতের নখগুলোতে। তারপরে লাঞ্চ করে পরে দেখাচ্ছি, চুলটা একটু শুকিয়ে নিক, তারপরে আসছি তোমাদের সামনে। ঠিক আছে, আজকে মাটনটা কেমন হয়েছে দেখতে বলো। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি। তোমাদের সকালবেলা বলেছিলাম যে হেনা গুলেছি, হেনা গুলে লাগিয়ে চুলটা কেমন হবে সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে আমি আর কি ভিডিওটা শেষ করব। তারপরে আর সময় করে উঠতে পারিনি, ভিডিওটা রেডি রেখেছিলাম, ভিডিওটা এডিট করে তোমাদের কাছে আর কি দিতে একটু দুটো দিন দেরি হয়ে গেল। কেউ কিছু মনে করো না। তোমরা তো দেখলে আমি আজকে কি রান্না করেছি, মাটনের একদম লাল লাল ঝোল করেছি। আর আমি মাসে এখন একদিনই মাটন খাচ্ছি, মাটনের লাল লাল ঝোল। আর যেটাই আসা যাক, দেখো আমার চুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো হেনা করে, আমি কোনোদিনও চুলে কালার করি না, দেখো হেনা আর ওই যে লেবুটা দিয়েছিলাম, দেয়াতে চুলটা কত সিল্কি হয়েছে দেখো, আর কালারটাও কি সুন্দর এসেছে দেখো। এটাই তোমাদেরকে দেখানোর ছিল যে আমি একটুখানি সামনে লেয়ার করি, তোমরা জানো আর কি। চুলটা তোমাদেরকে দেখাই, পুরো চুলটা দেখো কত সুন্দর।
একটা বেশ যে রাফ হয়ে যায় না আমাদের চুলটা মাঝে মাঝে, তোমরা যখনই যারা হেনা করো করো, যারা না করো, চায়ের লিকারের সঙ্গে এরকম লেবুর রস দিয়ে দেবে, দিয়ে এরকম চুলের মধ্যে দেবে, দেখবে চুলটা প্রচণ্ডভাবে সিল্কি হয়েছে। এইটাই আজকে তোমাদেরকে দেখানো ছিল। তা আমার হেনা করার পর দেখো চুলটা কেমন লাগছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে আর আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহী করে। তাই বলছি যে আজকের ভিডিও খুব বেশি লম্বা হয়নি, ছোটই হয়েছে। তা ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে? আর বলবে হ্যাঁ চুলটা কেমন হলো, আবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, বলবে চুলটা কেমন হয়েছে। খুব সুন্দর কালার আসে, দেখো এনার একটা সুন্দর কালার। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, আসছি আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।